আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি তানভীর। তো আজকে এইভাবে রুমের ভিতরে ক্যামেরার সামনে এইখানে এইভাবে কথা বলতেছি, হয়তোবা অন্যরকম লাগতেছে, যাই হোক। সামনে একটা কথা উঠে আসছে যে স্বাধীনতা আসলে কি, আমরা কি স্বাধীন? স্বাধীন ওইটাকেই বলে যে মুক্তভাবে চলাফেরা করা, একটা নিয়ম শৃঙ্খলার ভিতরে থাকা, এটাকেই সাধারণত আমরা বলে থাকি যে স্বাধীন বা স্বাধীনভাবে চলাফেরা করা। তাই বলে স্বাধীনভাবে এমনভাবে চলাফেরা করব যে উচ্ছৃঙ্খল হয়ে যাব তা তো না। স্বাধীনভাবে আমরা চলাফেরা করব, এটাই হলো সবচাইতে বড় একটা আমাদের পাওয়া এবং প্রাপ্য বলা যেতে পারে। তো দর্শক, আজকের ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে স্বাধীনতা আসলে আমার মুখের ভাষা শুনে বুঝে গেছেন যে আমি হলো বাংলা ভাষাভাষীর মানুষ, বাংলা ভাষাতেই আমার কথাবার্তা বলি, যেহেতু আমি বাংলাদেশের মানুষ। তবে এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে যে কোনো মুক্ত স্বাধীনভাবে মানে স্বাধীনতাকে বলা যেতে পারে না। আজও কি আমরা কি স্বাধীন, না আজও কি পরাধীন? মানে এই প্রশ্নের উত্তরটা আমি গত কয়েকটা দিন ধরে আমি খুঁজতেছি, তবে এই উত্তরটা এখনো খুঁজে পাচ্ছি না। তা ধরো যে আমি আমার আন্ডারে কয়েকটা লোক কাজ করে, তাদেরকে আমার নিয়মের ভিতরে আছে, নিয়মের ভিতরে রাখো, তবে নিয়মটাকে উচ্ছৃঙ্খল বানাইও না, এক্সেস যেন না হয়। এই কয়েকটা জিনিসের প্রতি লক্ষ্য রাখাটা সবচাইতে বেটার আমি যেটা মনে করি। তবে নিয়মের ভিতরে সবচাইতে থাকাটাই বেটার হবে, এটা বেশিরভাগ মনে করি। তবে যাই হোক, অনলাইনে বেশি কিছু না বলাটাই বেটার, কারণ এখন হয়ে গেছে কি যে আমার মুখ আছে, বাক স্বাধীনতাকেও হরণ করে দিচ্ছে।